অতীতের শেকল ভেঙে আত্মিক যুক্তির এই অবিস্মরণীয় যাত্রা। প্রথম, স্মৃতির বৈজ্ঞানিক নির্মাণ, এক চলমান পুনর্লিখন প্রক্রিয়া। প্রথমে আমাদের বুঝতে হবে স্মৃতি আসলে কি। অধিকাংশ মানুষের সাধারণ ধারণা হল স্মৃতি মানে অতীতের কোনো ঘটনা বা দৃশ্যের একটা হুবহু অপরিবর্তনীয় ভিডিও রেকর্ডিং, যা আমাদের মস্তিষ্কের কোনো এক নির্দিষ্ট স্থানে সুসংরক্ষিত আছে। আমরা মনে করি স্মৃতি হল একটা স্থির আর্কাইভ, কিন্তু আধুনিক নিউরোসায়েন্সের গভীর গবেষণার এই ধারণাটিকে সম্পূর্ণরূপে চ্যালেঞ্জ করে এবং এক ভিন্ন চিত্র তুলে ধরে। স্মৃতি কোনো স্থির চিত্র নয়, এটা আপনার মস্তিষ্কের সাইন্যাপসে জমে থাকা ইলেকট্রোকেমিক্যাল রিয়াকশন, এক বিস্ময়কর গতিশীল পুনর্নির্মাণ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পুনর্নির্মাণ। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত নিউরোসায়েন্টিস্ট ডক্টর ক্যারো স্মিথ দু হাজার বাইশ সালে তার যুগান্তকারী গবেষণায় দেখিয়েছেন যে প্রতিবার যখন আপনি কোনো পুরনো স্মৃতি মনে করেন, আপনি আসলে তার আদি বা মূল রূপটি নয়, বরং তার সর্বশেষ সংস্করণটি দেখছেন। মস্তিষ্কের স্মৃতির পথগুলো, নিউট্রাল পাথওয়েজ, প্রতিবার স্মরণ করার সময় পরিবর্তিত হয়, নতুন তথ্য বা অনুভূতির দ্বারা প্রভাবিত হয়। এই প্রক্রিয়াকে স্মৃতির রিকনসলিডেশন বলা হয়, যা প্রমাণ করে স্মৃতি স্থিতিশীল নয়, বরং বারবার পুনর্লিখিত হয়। এই ধারণাটা স্মৃতির মনস্তত্ত্ব এবং আত্মিক মুক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর অর্থ হল আপনার স্মৃতি কোনো অপরিবর্তনীয় পাথরের মতো খোদাই করা সত্তা নয়, যা থেকে আপনার মুক্তি নেই। এটা গতিশীল, পরিবর্তনশীল এবং প্রতিবার মনে করার সময় এটা নতুন করে গঠিত হয়, অনেকটা নতুন করে গল্প লেখার মতো। এইখানেই লুকিয়ে আছে অতীতের শেকল ভাঙার মূল চাবিকাঠি। যদি স্মৃতি বারবার নতুন করে গঠিত হয়, তবে আমরা কি তাকে সচেতনভাবে ইতিবাচক উপায় পুনর্নির্মাণ করতে পারি না? আমরা কি অতীতের বেদনাগুলোকে তাদের তীক্ষ্ণতা কমিয়ে ফেলতে পারি না? আমাদের মস্তিষ্ক প্রতিনিয়ত নতুন তথ্য গ্রহণ করে, সেগুলোকে প্রক্রিয়া করে এবং সেগুলোর ভিত্তিতে নতুন স্নায়ু সংযোগ তৈরি করে। এই প্রক্রিয়াগুলোকে নিউরোপ্লাস্টিসিটি বলা হয়, যা মস্তিষ্কের অসাধারণ পরিবর্তনশীল ক্ষমতাকে বোঝায়। যখন অতীতের কোনো বেদনাদায়ক বা অপ্রীতিকর স্মৃতি আমাদের মনে আসে, তখন মস্তিষ্কের অ্যামিগডালা নামক অংশটি দ্রুত সক্রিয় হয়, যা ভয় এবং আবেগ প্রক্রিয়াকরণের জন্য দায়ী। একই সাথে মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যা আমাদের যৌক্তিক চিন্তা, সিদ্ধান্ত গ্রহণ এবং আবেগ নিয়ন্ত্রণের সাথে জড়িত, তার কার্যক্ষমতা সাময়িকভাবে হ্রাস হয়।
এই কারণেই অতীতের অপ্রীতিকর স্মৃতিগুলো আমাদের মানসিক শান্তি নষ্ট করে, বর্তমানে আমাদের আবেগপ্রবণ করে তোলে এবং সুস্থ সিদ্ধান্ত গ্রহণে নেতিবাচক প্রভাব ফেলে। এই চক্র ভাঙতে হলে আমাদের মস্তিষ্কের এই নিউরোপ্লাস্টিক ক্ষমতাকে সচেতনভাবে কাজে লাগাতে হবে। বিজ্ঞানীরা আরও প্রমাণ করেছেন যে আমাদের মস্তিষ্ক অতীতের ঘটনাকে এমনভাবে মনে রাখে যা আমাদের বর্তমান মানসিক অবস্থার সাথে সঙ্গতিপূর্ণ হয়। অর্থাৎ আপনি যদি বর্তমানে বিষণ্ণতা বা উদ্বেগে থাকেন, তবে আপনার অতীত স্মৃতিগুলো সেই বিষণ্ণতার রঙে রঞ্জিত হয়ে আপনার সামনে আসবে। এমনকি সেই ঘটনাটা যদি আদতেও ততটা নেতিবাচক নাও হয়ে থাকে। আর যদি আপনি ইতিবাচক ও আশাবাদী থাকেন, তবে আপনার স্মৃতিগুলোও ইতিবাচকভাবে ব্যাখ্যা হতে পারে এবং আপনি সেগুলোর মধ্যে থেকে শেখার সুযোগ খুঁজে পাবেন। এই জ্ঞান আমাদের স্মৃতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার সুযোগ করে দেয়। এটা নিছকই কোনো কল্পনা নয়, বরং মস্তিষ্কের একটা প্রমাণিত ক্ষমতা যা আমরা আত্ম উন্নতির জন্য ব্যবহার করতে পারি। দুই, দার্শনিক প্রজ্ঞা ও বৈজ্ঞানিক প্রমাণের মেলবন্ধন। অনাত্মা এবং ডিফল্ট মোড নেটওয়ার্ক স্মৃতির এই বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রাচীন বৌদ্ধ দর্শনের অনাত্ম তত্ত্বের সাথে এক গভীর এবং অবিচ্ছেদ্য সংযোগ স্থাপন করে। বৌদ্ধ ধর্মে বলা আছে, আমাদের কোনো স্থায়ী অপরিবর্তনীয় আমি বা আত্মা এরম কিছু আদৌ নেই। আমাদের অস্তিত্ব প্রতিনিয়ত পরিবর্তনশীল, ক্ষণস্থায়ী এবং আত্মনির্ভরশীল। ঠিক যেমন একটা নদী বয়ে চলে, তার জল প্রতিনিয়ত পরিবর্তিত হয়, তার কিনারও পরিবর্তিত হয়, কিন্তু আমরা তাকে একই নদী বলি। তেমনি আমাদের শরীর, মন এবং স্মৃতিরও প্রতি মুহূর্ত পরিবর্তিত হচ্ছে। আমি বলে যা মনে করি তা আসলে পরিবর্তনশীল মানসিক এবং শারীরিক উপাদানের এক ক্ষণস্থায়ী সমষ্টি, যা মুহূর্তের মধ্যে নতুন হয়ে উঠেছে। বুদ্ধ বলেছেন, অতীত হল ভাঙা নৌকা, তাকে টেনে নিয়ে গেলে ডুববে বর্তমান। অর্থাৎ অতীতের প্রতি আসক্তি, তার বেদনাকে আঁকড়ে ধরে রাখা কেবল বর্তমানের শান্তিকেই বিঘ্নিত করে না, বরং আমাদের ভবিষ্যতের পথেও একটা বিশাল বাধা সৃষ্টি করে। এই দার্শনিক উপলব্ধি আমাদের স্মৃতির অস্থায়িত্ব এবং তার উপর আমাদের প্রভাবের গভীরতাকে নির্দেশ করে। আধুনিক নিউরোসায়েন্সের ডিফল্ট মোড নেটওয়ার্ক এই ধারণাটা অনাত্মা তত্ত্বের সঙ্গে এক বিস্ময়কর সংযোগ তৈরি করে। ডিএমএন, ডিফল্ট মোড নেটওয়ার্ক হল মস্তিষ্কের একটা জটিল নেটওয়ার্ক যা সক্রিয় হয় যখন আমরা বাইরে থেকে কোনো নির্দিষ্ট কাজ করছি না, অর্থাৎ যখন আমাদের মন বিচরণ করে।
এই সময় আমরা সাধারণত অতীতের ঘটনা নিয়ে চিন্তা করি, ভবিষ্যতের পরিকল্পনা করি বা আত্মপ্রতিফলনে মগ্ন থাকি। ডিএমএন এর অতি সক্রিয়তা প্রায়শই অতীত নিয়ে অনুশোচনা এবং ভবিষ্যৎ নিয়ে উদ্বেগের কারণ হয়, যা মানসিক চাপ ও বিষণ্ণতাকে বাড়িয়ে তোলে। যারা অতীত নিয়ে অতিরিক্ত চিন্তা করে তাদের ডিএমএন অত্যাধিক সক্রিয় থাকে। তবে অক্সফোর্ড ইউনিভার্সিটি এবং স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি যৌথভাবে পরিচালিত দু হাজার তেইশ সালের এক গবেষণায় এই ডিএমএন এবং অনাত্মা ধারণার বাস্তবিক প্রয়োগ দেখা গেছে। তাদের গবেষণায় প্রমাণিত হয়েছে যে যারা দৈনিক মাত্র দশ মিনিট স্মৃতি ডিট্যাচমেন্ট মেডিটেশন অনুশীলন করেন, তাদের মস্তিষ্কে ডিএমএন এর কার্যকলাপ উল্লেখযোগ্যভাবে হ্রাস পায় এবং তাদের শরীরে স্ট্রেস হরমোন কার্টিলেজের লেভেল একচল্লিশ শতাংশ পর্যন্ত কমে আসে। কার্টিলেজ হল সেই হরমোন বা মানসিক চাপ, উদ্বেগ এবং অতীতের অবাঞ্ছিত স্মৃতির সাথে গভীরভাবে যুক্ত। কার্টিলেজের এই হ্রাস শুধু মানসিক শান্তি আনে না, এটা মস্তিষ্কের স্বাস্থ্য, শারীরিক নিরাময় প্রক্রিয়া এবং সামগ্রিক জীবনের মানকে উন্নত করে। এই গবেষণা স্পষ্টভাবে দেখায় যে মননশীলতা এবং অতীতের প্রতি নির্লিপ্ততার অনুশীলন শুধু দার্শনিক প্রজ্ঞা নয়, বরং একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি যা আমাদের মস্তিষ্কের জৈব রাসায়নিক গঠনে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম। এই বৈজ্ঞানিক প্রমাণ এবং দার্শনিক প্রজ্ঞা উভয় এক সুরে কথা বলছে। অতীতকে আঁকড়ে ধরে রাখা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য একেবারে ক্ষতিকর। আমাদের প্রকৃত সত্তা এই ক্ষণস্থায়ী স্মৃতির একেবারে ঊর্ধ্বে, এক স্থির ও অপরিবর্তনীয় অবস্থানে বিদ্যমান। অতীতের ক্ষণস্থায়ী ঘটনাগুলো আমাদের প্রকৃত আত্মাকে কখনোই কলুষিত করতে পারে না। যদি আমরা তাদের শেকল থেকে নিজেদের মুক্ত করি, তো এই জ্ঞানটাই আমাদেরকে আত্মিক মুক্তির পথে পরিচালিত করে। তিন, ব্যবহারিক কৌশল। অতীতের শেকল ভাঙা তিনটি শক্তিশালী ও কার্যকর স্টেপ এখন আসুন হাতে কলমে শিখি। তিনটি শক্তিশালী এবং পরীক্ষিত কৌশল যা আপনাকে অতীতের শেকল ভাঙতে এবং আত্মিক মুক্তি পেতে সাহায্য করবে। এই কৌশলগুলো মনোবিজ্ঞান, নিউরোসায়েন্স এবং প্রাচীন আধ্যাত্মিক প্রজ্ঞার সমন্বয়ে তৈরি করা হয়েছে, যা আপনার মনের গভীরতম স্তরে কাজ করবে। প্রথম, স্মৃতি পুনর্লিখন পদ্ধতি, নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং এনএলপি। এটা এমন একটা শক্তিশালী পদ্ধতি যা আপনার মস্তিষ্কের অতীতে নেতিবাচক স্মৃতিগুলোকে নতুনভাবে প্রক্রিয়া করতে এবং সেগুলোর সাথে যুক্ত আবেগিক প্রক্রিয়া পরিবর্তন করতে শেখায়।
নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং অনুসারে আমাদের মন যেভাবে তথ্য প্রক্রিয়া করে তার একটা নির্দিষ্ট কাঠামো আছে, যা আমাদের চিন্তাভাবনা এবং আবেগ তৈরি করে। এই কাঠামোকে সচেতনভাবে পরিবর্তন করার মাধ্যমেই আমরা স্মৃতির প্রভাবকে পুনর্নির্মাণ করতে পারি। প্রথম ধাপ, নিবিড় দৃশ্যায়ন ও বিচ্ছিন্নকরণ। প্রথমে আপনার মনে যে অপ্রীতিকর স্মৃতিটা সবচেয়ে বেশি পীড়া দেয় সেটাকে স্পষ্টভাবে পুঙ্খানুপুঙ্খভাবে মনে আনুন। এর সাথে যুক্ত অনুভূতিগুলোকে সচেতনভাবে অনুভব করুন। এবার সেই ঘটনাটিকে আপনার মনের পর্দায় একটা সিনেমার দৃশ্যের মতো দেখুন। নিজেকে সেই ঘটনার অংশ হিসেবে নয়, বরং একজন নিরপেক্ষ দর্শক হিসেবে কল্পনা করুন। আপনি যেন প্রেক্ষাগৃহে বসে আছেন, একটা ছোট পর্দার দিকে তাকিয়ে আছেন যেখানে সেই ঘটনাটি চলছে। এটা আপনার মস্তিষ্কের প্যারিটাল লোব সক্রিয় করে, যা স্থানিক সচেতনতা এবং দৃষ্টিভঙ্গি পরিবর্তনে সহায়তা করবে আপনার। যখন আপনি নিজেকে তৃতীয় ব্যক্তি হিসেবে দেখেন, তখন মস্তিষ্ক সেই ঘটনার সাথে আপনার আবেগকে কমিয়ে দেয়। দ্বিতীয় ধাপ, সংবেদনশীলতা পরিবর্তন। এই দৃশ্যের সংবেদনশীল উপাদানগুলো পরিবর্তন করুন। রং ফ্যাকাশে করুন। ঘটনা দৃশ্য থেকে সমস্ত উজ্জ্বল রং মুছে দিন। কল্পনা করুন তা একটা পুরনো সাদা কালো টেলিভিশন দৃশ্যে পরিণত হয়েছে, যা ঝাপসা এবং অস্পষ্ট। যত ফ্যাকাশে করবেন, স্মৃতির তীব্রতা ততটা কমে যাবে। শব্দ কমিয়ে দিন। দৃশ্যের সব শব্দ কমিয়ে দিন। যদি কোনো কথা বা চিৎকার থাকে, তাকে ফিসফিসানি, নীরবতা বা এমনকি একটা হাস্যকর কার্টুনের শব্দের মতো শব্দ করে দিন। সম্পূর্ণ শব্দহীন করে দিতে পারলে আরও ভালো। আকারের পরিবর্তন। দৃশ্যটিকে ছোট করে দিন। কল্পনা করুন তা আপনার হাতের তালুতে রাখা একটা ছোট ছবির মতো। এবার সেই ছবিটাকে আরও ছোট করে একটা ডাক টিকিটের আকারে নিয়ে আসুন। দূরত্ব ও গতি। এবার দৃশ্যটাকে আপনার চোখের সামনে থেকে আরও দূরে ঠেলে দিন, যেন তা কোনো দিগন্তে হারিয়ে যাচ্ছে। এরপর এটাকে দ্রুত গতিতে চালিয়ে দিন, যেমন একটা ভিডিও দ্রুত ফরওয়ার্ড করা যায়। এটা বারবার করুন যতক্ষণ না এটা আপনার কাছে অর্থহীন এবং গুরুত্বহীন মনে হয়। আলোর পরিবর্তন। দৃশ্যের আলো কমিয়ে দিন, যেন তা অন্ধকার আচ্ছন্ন হয়ে আসছে। এই অনুশীলন মস্তিষ্কের স্মৃতির পথগুলোকে নতুনভাবে পুনর্গঠিত করে।
যা সেই স্মৃতির সাথে যুক্ত নেতিবাচক আবেগগুলোকে দুর্বল করে দেয় এবং আপনাকে স্মৃতির উপর নতুন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সাহায্য করে। দ্বিতীয়, খাঁচা রূপক, নিজেকে মুক্ত পাখির মতো দেখা। আমাদের মানসিক জগতে অনেক সময় আমরা অতীতকে একটা ভারী পুরনো লোহার খাঁচা হিসেবে বহন করি। এই খাঁচা কেবল আমাদের ভারাক্রান্তই করে না, বরং আমাদের সামনে চলার পথে অদৃশ্য বাধা সৃষ্টি করে, আমাদের ডানা মেলে উঠতে দেয় না। কিন্তু আপনি হলেন সেই খাঁচার ভেতরের এক জীবন্ত স্বাধীন পাখি। খাঁচাটা আপনার জন্য নয়। আপনার সমস্ত সত্তা মুক্ত, আপনার আত্মা স্বাধীন এবং সীমাহীন। আত্ম উচ্চারণ ও মানসিক মুক্তি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বা দিনের যে কোনো শান্ত মুহূর্তে তিন থেকে পাঁচটা মিনিট সময় নিয়ে নিন। একটা শান্ত স্থানে বসুন, চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নিন এবং নিজেকে দৃঢ়ভাবে আবেগ দিয়ে বলুন, আমার ভবিষ্যৎ উজ্জ্বল, আমার অতীত ধুলো। এই বাক্যটা বারবার উচ্চারণ করুন। প্রতিটা শব্দকে নিজের অস্তিত্বের গভীরে অনুভব করুন। ধুলো বলার অর্থ হল অতীতের ঘটনাগুলো এখন আপনার পায়ের নিচে থাকা ধুলোর মতো। আপনি সেগুলো পেছনে ফেলে সামনের দিকে ধাবিত হচ্ছেন, সেগুলো আর আপনাকে আটকে রাখতে পারবে না। এই আত্ম উচ্চারণ আপনার সাবকনশিয়াস মাইন্ডে, অর্থাৎ অবচেতন মনে ইতিবাচক বার্তা পাঠাবে এবং অতীতের নেতিবাচক প্রভাব থেকে আপনাকে মুক্ত করবে। এটা আপনার মনের উপর একটা মানসিক বর্ম তৈরি করবে, যা অতীতের ক্ষতিকারক আক্রমণ থেকে আপনাকে রক্ষা করবে। তৃতীয়, আধ্যাত্মিক অগ্নিশুদ্ধি, সিম্বলিক রিলিজ, প্রতীকী মুক্তির শক্তি। এটা একটা প্রাচীন এবং শক্তিশালী আধ্যাত্মিক প্রথা যা প্রতীকীভাবে অতীতের বোঝা থেকে মুক্তি পেতে সাহায্য করে। এটা মনের উপর গভীর প্রভাব ফেলে, কারণ আমাদের অবচেতন মন প্রতীকী কাজগুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে গ্রহণ করে এবং সেগুলোর মাধ্যমে মানসিক মুক্তি অনুভব করে। স্মৃতির প্রতীকী বিসর্জন। একটা ছোট কাগজের টুকরোয় আপনার মনে পীড়াদায়ক অতীতের স্মৃতি, নাম বা সেই ঘটনার একটি সংক্ষিপ্ত কিন্তু স্পষ্ট বর্ণনা লিখুন। যদি পারেন, ঘটনাটির সাথে যুক্ত নেতিবাচক আবেগটিকেও সংক্ষেপে লিখুন। এবার একটা নিরাপদ স্থানে, যেমন একটা অগ্নি প্রতিরোধী পাত্রে, লোহার বালতিতে বা খোলা বেসিনে অত্যন্ত সাবধানে সেই কাগজটাকে জ্বালিয়ে দিন। আগুন যখন কাগজের প্রতিটা অক্ষরকে গ্রাস করবে, তখন কল্পনা করুন আপনার ভেতরে সমস্ত ব্যথা, অনুশোচনা এবং অতীতের বোঝা আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
মুক্তির ঘোষণা। কাগজটি পুড়ে ছাই হয়ে গেলে সেই ছাইটুকু কোনো গাছের গোড়ায়, খোলা মাটিতে অথবা প্রবাহমান পানিতে, যেমন নদী বা খাল, তাতে পুঁতে দিন বা ভাসিয়ে দিন। পুঁতে দেওয়ার সময় মনে মনে বা জোরে একটা দৃঢ় কণ্ঠ বলুন, তুমি মাটিতে মিশে গেছ, আমি আকাশে উড়ছি, অথবা আমার অতীত আজ এখানে শেষ, আমার নতুন জীবন শুরু। এই কাজটা আপনাকে প্রতীকীভাবে সেই স্মৃতি থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে সাহায্য করবে। এই প্রক্রিয়াটা আপনার মনকে আনুষ্ঠানিকভাবে অতীতের বোঝা থেকে বিদায় করতে সাহায্য করবে এবং আপনাকে এক গভীর মানসিক ও আত্মিক মুক্তির অনুভূতি এনে দেবে। এই তিনটে ব্যবহারিক কৌশল নিয়মিত এবং নিষ্ঠার সাথে অনুশীলন করলে আপনি ধীরে ধীরে অনুভব করবেন যে অতীতের স্মৃতিগুলো আপনাকে আর ততটা প্রভাবিত করতে পারছে না। আপনি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ অর্জন করেছেন, মানসিক চাপমুক্ত হচ্ছেন এবং আত্মিক মুক্তির এক নতুন অধ্যায়ে প্রবেশ করছেন। গভীর রূপান্তর, এক নতুন জীবনের উন্মোচন। আমরা এখন শুনব এক সাধারণ মানুষের অসাধারণ রূপান্তরের গল্প, যিনি এই পদ্ধতিগুলো আন্তরিকভাবে প্রয়োগ করে তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছেন এবং অন্যের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে গেছেন। এই গল্পটা কেবল একজনের নয়, এটা সেই অগণিত মানুষের প্রতিনিধিত্ব করে যারা অতীতের শেকল ভেঙে নতুন জীবনের দিকে যাত্রা করেছে। রিকশা চালক আব্দুল সাহেব, যিনি আমাদের পূর্ববর্তী আলোচনায় এসেছিলেন, তিনি এই কৌশলগুলো প্রয়োগ করে তার জীবনের এক অলৌকিক পরিবর্তন এনেছেন। আব্দুল সাহেবের জীবন শুরু হতো ভোরের আলো ফোটার আগে আর শেষ হতো মধ্যরাত পেরিয়ে। তার জীবন ছিল কঠোর পরিশ্রমের এক চলমান প্রতিছবি, কিন্তু তার শারীরিক ক্লান্তি ছাপিয়েও তাকে সবচেয়ে বেশি পীড়া দিত তার ভেতরের মানসিক বোঝা। বহু বছর আগে তার স্ত্রীর সঙ্গে ঘটে যাওয়া এক ভয়াবহ পারিবারিক ঝগড়ার স্মৃতি তাকে দিনরাত বিষণ্ণ করত। সেই ঝগড়ার প্রতিটা কটু কথা, প্রতিটা অপমান যেন তার কানের কাছে বারবার প্রতিধ্বনিত হতো, তার অন্তরকে বিদীর্ণ করত। এই স্মৃতি তাকে এতটাই পীড়া দিত যে সে রাতে ঠিকমতো ঘুমাতেও পারত না। দিনের বেলা রিকশা চালানোর সময়ও তার মন অস্থির থাকত, কাজে মনোযোগ দিতে পারত না। তার মুখে হাসি ছিল না, চোখে ছিল না কোনো উজ্জ্বলতা। জীবন তার কাছে কেবলই এক অপ্রীতিকর বোঝা হয়ে যেত। আব্দুল সাহেব যখন এই গভীর পদ্ধতিগুলোর কথা জানতে পারলেন, প্রথমে তার বিশ্বাস হয়নি। একজন রিকশা চালক, যার জীবন কাটত কেবল দিনের কঠোর পরিশ্রমে, তার কাছে মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্ক বা নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামের মতো বিষয়গুলো একদম অচেনা ও দুর্বোধ্য। তবুও তার আত্মিক বন্ধুর পরামর্শে এবং জীবনের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার তীব্র আকাঙ্ক্ষায় তিনি এই কৌশলগুলো অনুশীলন করা শুরু করলেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তিনি তার মনে আসা ঝগড়ার দৃশ্যর রং ফ্যাকাশে করতে লাগলেন, তার সাথে যুক্ত শব্দগুলো কমিয়ে দিতে লাগলেন। সচেতনভাবে নিজেকে সেই ঝগড়ার দৃশ্য থেকে দূরে সরিয়ে তৃতীয় ব্যক্তি হিসেবে দেখতে লাগলেন আর মনে মনে গভীরভাবে বলতে লাগলেন, আমার ভবিষ্যৎ উজ্জ্বল, আমার অতীত ধুলো। সন্ধ্যায় তিনি একটা ছোট কাগজে সেই ঝগড়ার কথা লিখে অত্যন্ত যত্ন সহকারে জ্বালিয়ে ছাই মাটিতে পুঁতে দিতেন, যেন তিনি অতীতের বোঝা চিরতরে মাটিতে চাপা দিচ্ছেন। মাত্র সাত দিন পর যখন আব্দুল সাহেবের সাথে তার সেই বন্ধুর আবার দেখা হল, আব্দুল সাহেবের চোখে ছিল এক নতুন দ্যুতি, মুখে ছিল এক অনাবিল হাসি এবং এক গভীর প্রশান্তি। সে উচ্ছ্বাসিত হয়ে বলল, ভাইজান, আমার মাথার ভেতর যেন পাখা চালু হয়েছে। যেই স্মৃতি আমাকে দিনরাত কষ্ট দিচ্ছিল, এখন তা মনে হলেও আর কোনো ব্যথা লাগে না ভাই। আমি এখন শুধু সামনের দিকে তাকাই, আমার মন এখন হালকা পাখির পালকের মতো হয়ে গেছে। আব্দুল সাহেবের এই পরিবর্তন এতটাই গভীর এবং বাস্তবিক ছিল যে সে শুধু জীবনকেই আমূল পরিবর্তন করেনি, অন্যদেরও অনুপ্রাণিত করেছে। এখন সে নিজের রিকশার পেছনে একটা উজ্জ্বল মাইন্ড ফ্রি রিকশা, মনোমুক্ত রিকশার স্টিকার লাগিয়েছে, যা দেখে অনেকেই তাকে কৌতূহলবশত প্রশ্ন করে। আর আব্দুল সাহেবও পরম ধৈর্য ও হাসি মুখে তাদের কাছে তার আত্মিক মুক্তির এই অসাধারণ গল্পটা শোনায়, তাদেরও এই পথের দিশা দেয়। আব্দুল সাহেবের এই গল্প প্রমাণ করে যে সঠিক কৌশল, গভীর বিশ্বাস এবং অবিচল ইচ্ছাশক্তি থাকলে অতীতের শেকল ভেঙে আত্মিক মুক্তি লাভ করা।